মান্থ কোডগুলি 144, 025, 036, 146। বার কোডগুলি শনিবারের 0, রবিবারের 1, সোমবারের 2, মঙ্গলবারের 3, বুধবারের 4, বৃহস্পতিবারের 5, শুক্রবারের 6। 2010 সালের 12ই নভেম্বর কী বার ছিল? সনটিকে 1900 দিয়ে বিয়োগ করতে হবে। বিয়োগফলটিকে 4 দিয়ে ভাগ করতে হবে। 2010 সালের শেষের সংখ্যা 10, ভাগফল 27, 12ই নভেম্বর মানে তারিখটি, আর 4 নভেম্বর হচ্ছে নভেম্বর মাসের যে কট 4 সেটা। এবার এই যোগফলটাকে 7 দিয়ে ডিভাইড করতে হবে। এর যে অবশিষ্টটা আসবে সে অবশিষ্ট যে বারটির কট সেটাই হচ্ছে 12 নভেম্বরের বার ছিল, অর্থাৎ উত্তরটি হবে বুধবার।